কি করো রাতে, কি করো তুমি আবার?
<chuckles> কাঁথা জুড়ি।
কাঁথা জুড়তেছো?
হ্যাঁ।
কি কাঁথা গো এটা?
এটা দেখেন না কত প্রকারের কাপড় দিয়ে।
হ্যাঁ, আমি তো কত প্রকারের কাপড় দেখতেছি, made in Bangladesh, made in China, made in India, আর কলকাতা, ভারত, সবকিছু এক জায়গায় করছো তুমি।
ওই <chuckles> <chuckles> ওই যে বিছানার চাদর নিয়ে আসছেন না, শুধু ময়লা হয়, হলুদ কালার চাদর তো।
হ্যাঁ,
আর আপনার মেয়েটা বিছানার উপর ছাড়া ভাতই খায় না, মানে সব কাজ আর বিছানার উপর করতে হয়। তো ভাবলাম এতগুলো ছাট বাঁচিছে, আমি তো আবার দর্জি মানুষ, তো ওই এক একজনের এক এক কাপড় অল্প অল্প করে বেঁচে গেছে, সেগুলো তো তাদের আর লাগে না। এত কাপড় পুড়ে ফেলতে আমার মায়া লাগে। তো ভাবলাম এগুলো জোড়া দিয়ে একটা নতুন কিছু করি, তাই কাঁথা সেলাই করতেছি।
হায় আল্লাহ, আমি জানছিলাম দাদারা কইছিল মিস্ত্রিরা হচ্ছে জোড়াতালিতে ওদের ঘর তৈরি করে, দর্জি যে জোড়াতালিতে একটা কাঁথা তৈরি করে এই প্রথম দেখতেছি।
<chuckles> <chuckles> আপনি দেখেন।
হ্যাঁ, এটাও কি সম্ভব সুমি?
তো সম্ভব নয় এটা। আমার হচ্ছে অন্য কাপড় দিয়ে যদি আমি সেলাই করতাম তাহলে সেটা হচ্ছে নরম হইতো, বেশি দিন টিকতো না। আর এটা সব নতুন কাপড়, অনেক দিন যাবে।
কালকে মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার নাই কাঁথা সেলাই করা লাগে না, মানে জোড়া লাগে না। <chuckles>
হুম। কি বলে মঙ্গলবারে কি হয়েছে?
মঙ্গলবারে কাঁথা সেলাই করা নাকি লাগে না, শনিবার আর মঙ্গলবার।
আসলে এলা হচ্ছে ভুয়া কথা, বুঝছো?
হুম।
এলা ভুয়া কথা, এলা কখনো মানবে না তুমি।
না, মানে চলা।
শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, আল্লাহর যে সাতটা দিন আছে, সাতটাই আমাদের জন্য শুভ দিন। এতে কোনো অমঙ্গলের কোনো দিন নাই, তুমি বোঝো না? এটা কুসংস্কার।
তারপরেও মুরব্বীরা মানে চলে, আমার মানে চলতে গিয়ে।
হ্যাঁ, তোমার মুরব্বীরা মুরব্বীরা এলে কুসংস্কার মানে চলছে।
আচ্ছা, আমি মানলে সমস্যা নাই। আমি শনিবার আর মঙ্গলবার কাঁথা জুড়বো না, সেই জন্য আমি রাতের বেলায় জুড়তেছি।
তা জোরো তুমি। আমি বলতেছি কোনটা, যে শনিবার মঙ্গলবার এই দিন বলে কোনো কথা নাই। আমাদের মহান রব্বুল আলামিন যে সাতটা দিন দিয়েছে, সাতটা দিনে আমাদের জন্য শুভ দিন, বুঝছো?
হ্যাঁ।
এই 7 দিন আমাদের জন্য শুভ দিন। এই দিনের ভিতরে কোনো ভাগাভাগ নাই। আর যেই দিন তুমি যে কোনো কাজ করো, এটা কোনো নিষেধ নাই। তুমি কি কোরআনে দেখাতে পারবা যে এই কাজ তোমার জন্য বন্ধ আছে এই দিনে?
না।
তাহলে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো, পাঁচ ওয়াক্ত নামাজের সময় জানো তো?
<chuckles>
এরকম পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম দিনে ফরজ, সাতটা দিনে আমাদের জন্য ফরজ আছে, বুঝছো?
হ্যাঁ।
এটা কোনো ম্যাটার নয় আমাদের জন্য।
<chuckles>
ওই অতীতের মানুষ কি ভুল করে গেছে না গেছে এলে দেখে আমাদের সময় নাই। আমাদের সময় বর্তমানে যেটা চলতেছে, মহান রব্বুল আলামিন বলে দিছে যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর সাতটা দিনে যে এবাদত, সাতটা দিনে এবাদত তোমরা করো। আর তোমাদের কাছে আমি কিছুই চাই না। তোমার কাছে কি কেউ ভাত কাপড় চায়?
না।
চায় না। তাহলে এলে কুসংস্কার, এলে মানবা না। আর মেইন কথা, বিশ্বাস করো সুমি, এত সুন্দর হয়েছে ডিজাইনটা, আর অনেকগুলো কাপড় দিয়ে করছো তো।
<chuckles> দুই দিকে কিন্তু।
এই বাবা, ও পাশেও।
হ্যাঁ, মাঝখানে শুধু পুরানা কাপড় দিছি।
কয়দিন লাগবে সেলাই করতে?
কয়দিন যে লাগে, মুই যে অলস।
হ্যালো ভিউয়ার্স, আপনারা বলবেন এই জোড়াতালি কাঁথার সৌন্দর্য কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। তো সকলে ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। খোদা হাফেজ।